এই জায়গাটার ভিতরে একজন মালিক, জননের মালিকের রাস্তাটা এই জায়গায় বেজা লাগে কেস।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে গিয়া আসন চমুনি রাস্তা লইয়েছে, আমরা বহুদিন আমাদের দুর্ভোগ করতেছে।
কত পরিবার আছে ভিতরে?
প্রায় সাড়ে তিনশো। এখনকার সমস্যাটা এই জায়গাটা উঠতে অনেক আধা ফুট সারলই আপনার রাস্তাটা পুরো আপ টু ডেট হয়ে জায়গা।
আপনার নামটা?
আমার নামটা শম্ভু মিয়া।
আমরা অনেক লাভ হইব, আমরা চলাফেরা করতে পারুম সুন্দর করে, পোলাপান লিয়া যাইতে যেতে পারুম, স্কুল স্কুল কলেজে যাইতে পারুম। এরপরে জল উঠলে জল দিয়েও আইতে যেতে পারুম, বুট লাগতো না, নৌকা লাগতো না, আমরা কত সুবিধা। একটা ফায়ার ব্রিগেডও ঢুকতে পারবো।
জায়গাটার নাম কি?
দক্ষিণ চন্দ্রপুর।
কত এটা কত বড় রাস্তা, লম্বা রাস্তা?
এটা তো লম্বা করে এক করে স্কুল অব্দি।
তো এখন সমস্যাটা কি?
এখন সমস্যাটা অনেকে কেউ রাস্তা জায়গা দিতেছে, কেউ আবার দিতে না, এই সমস্যা।